আমরা সকলে কিন্তু ফেসবুক মেসেঞ্জারে ভিডিও কলের মাধ্যমে কথা বলি, আর এই ভিডিও কলের মাধ্যমে কথা বলার সময় অপর প্রান্তের ব্যক্তিটি কিন্তু চাইলে সে তার স্ক্রিনটি রেকর্ড করে রাখতে পারে। আর বিশেষ কোনো মুহূর্তে যদি সে স্ক্রিন রেকর্ড করে রাখে তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তবে বন্ধুরা, আপনারা যদি চান যে ভবিষ্যৎ কোনো ব্ল্যাকমেলের শিকার আপনাকে হতে না হয়, সেই জন্য কিন্তু আপনি আগে পদক্ষেপ নিতে পারেন। অর্থাৎ আপনার ফেসবুক মেসেঞ্জারে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে আপনি ভিডিও কলের মাধ্যমে কারোর সাথে কথা বলার সময় সে চাইলেও কিন্তু তার স্ক্রিনটি রেকর্ড করতে পারবে না। আর যদি স্ক্রিনটি রেকর্ড করার চেষ্টা করে তাহলে কিন্তু সেই স্ক্রিনটি ব্ল্যাক হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারে কোথায় গিয়ে করতে পারেন চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। চাইলে ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তী দেখে আপনি আবারও কাজটি করতে পারবেন। তো let's get started. তো প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করবেন। ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করার পরে বাম দিকে উপরে যে থ্রি লাইন্স মেনু রয়েছে, থ্রি লাইন্স মেনুতে ক্লিক করতে হবে। দেন একটু ডান দিকে উপরের দিকে দেখুন সেটিংসের একটি আইকন রয়েছে, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে পাবেন চেক ওয়েবসাইট ব্রাউজিং নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপর ক্লিক করে আপনি এখান থেকে টার্ন অফে ক্লিক করে দিবেন। আবার একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর বন্ধুরা, এখানে নিচের দিকে দেখুন end to end encrypted chats নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে দেখুন সিকিউরিটি অ্যালার্টস নামে আরো একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করতে হবে। এখানে দেখুন দুটি অপশন রয়েছে, এই দুটি অপশনই এখান থেকে আপনি ক্লিক করার মাধ্যমে ডিসেবল করে দেবেন। তো বন্ধুরা, এই তিনটি সেটিং যদি আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারটিতে করে রাখতে পারেন তাহলে আর কখনোই আপনি ভিডিও কলে কথা বলার সময় শেয়ার তার স্ক্রিনটি রেকর্ড করতে পারবে না। That's it.